সবাইকে আসসালামু আলাইকুম। তো দুই তিনটি বিষয়, একটি বিষয় যেটি খুব সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, সেটি নিয়ে আজকে কিছু কথা বলতে চাই। দেখতে পাচ্ছি একটি সংবাদপত্রে দেখলাম, বিডি প্যারানামা নামে একটি ভুয়া সংবাদ মাধ্যম মনে হয় সেটি, সেখানে দেখলাম নাহিদ ইসলাম তার বোনের কোটার মাধ্যমে তার বোনের চাকরি দিয়েছে কানাডাতে, যেটি সম্পূর্ণ অসত্য এবং ভুল। এবং এই জিনিসটি নিয়ে আবার দেখি হয়তো গুজব লীগ বা ফ্যাসিবাদী যেগুলো, তারা বিভিন্ন কথা বলতেছে যে কোটা আর মেধার মাধ্যমে আন্দোলন শুরু হলে আর এখন কোটায় চাকরি পাচ্ছে নাহিদের বোন। আসলে এখন এগুলো তারাই ছড়াবে, তারা ছাড়া তার কেউ নেই। কীভাবে গুজব ছড়া যায় এখন ওরা এগুলোই করবে এবং মানুষের মনে বিভেদ তৈরি করবে, সন্দেহ সংশয় সৃষ্টি করবে, এটাই ওদের। তো আমি যতদূর খোঁজ নিয়ে জানতে পারলাম যে সেই বোনটি যাকে নাহিদের বোন বলা হয়েছে, সে আসলে নাহিদের সাথে কোনো তার পার্সোনালি ব্যক্তিগতভাবে তাদের কোনো ভাই বোনের সম্পর্ক নেই। তারা সেই বোনটি ঢাবিতে পড়েছে, আর নাহিদ আসিফ এরাও যেহেতু আগে একটি গণ অধিকার পরিষদের দলের হয়ে কাজ করছে এবং ওই বোনটিও একসাথে ছিল, তারা আন্দোলন সংগ্রাম করেছে দীর্ঘদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই সাপেক্ষে তাদের মধ্যে একটা জানাশোনা আছে। এবং সে যে চাকরি পেয়েছে এবং প্রজ্ঞাপন সহ দেখলাম ওই নিউজ, এবং এটি প্রায় ভাইরাল হয়ে গেছে। সবাই মানে সবাই তো না, যারা যারা ওই যে গুজব যেগুলো যারা ছড়াচ্ছে, সন্দেহ সংশয় মানুষের মনে যে কোটায় কোটার মেধানি আন্দোলন হলে এখন কোটায় নাহিদের বোন চাকরি পেলো, এরকম তো গুজব ছড়াবেই তারা। এবং আমি আরও দেখতে পেলাম যে নাহিদ নাহিদ ভাইকে আরও এই বোনটি সাহায্য সহযোগিতা করছে হাসপাতালে, বিশেষ করে একুশ জুলাই যখন অসুস্থ হয়ে যাওয়ার পরও জীবনের রিস্ক নিয়ে এই আপুটি তখন তখন তাকে হাসপাতালে ভর্তি করেছিল। জীবনের রিস্ক নিয়ে এসে নাহিদ ভাইকে হাসপাতালে ভর্তি করেছিল সেই গণ অধিকার পরিষদের সেই আপুটি, এবং তখন এবং তাদের মধ্যে একটি সম্পর্ক ছিল ভাই বোনের মতো। তো এইটিকে নিয়ে দেখলাম বিভিন্ন ওই যে নিউজটি গুজব ছড়িয়েছে আর কি, অসত্য এই তথ্য, তো তাদের বিরুদ্ধে সরকারকে বলবে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, কারণ জনগণের মধ্যে এগুলো ছড়িয়ে তারা বিভ্রান্তি সৃষ্টি করতে চাচ্ছে এবং সরকারকেও মানুষের মধ্যে একটা অগ্রহণযোগ্যতা কীভাবে করা যায় সেগুলোর বিষয়ে বিভিন্ন ফাঁদ তারা পাততেছে। তো এগুলো বিষয়ে সরকারকে আরও আইসিটি বিভাগকে এগুলোকে আরও বেশি সতর্ক থাকতে হবে এগুলো বিষয়ে। এবং সাধারণ আমরা যারা আছি সবাইকে বলবো যে যে কোনো বিষয় পাইলেই, জিনিস জানলেই সেই খবরটি আগে সত্যতা যাচাই করতে হবে। এরপরে অনেকে দেখলাম ভিডিও করতেছে, ফেসবুকে এটা নিয়ে লেখালেখি করতেছে যে কোটায় চাকরি দিয়ে দিল নাহিদের বোনকে। তো এইসব থেকে এগুলো দেখে বুঝলাম আমার কিছু কথা বলা উচিত, তাই বললাম যে যে কোনো খবর পেলেই আমরা সেটি নিয়ে ঢালাওভাবে প্রচার করা বা কথা বলা থেকে বিরত থাকতে হবে। আর বর্তমান তো অনেক রিউমার ছড়াচ্ছে, বিশেষ করে সময়টাই এমন কীভাবে, কারণ ফ্যাসিবাদীরা তো আর বসে নেই, তারা তো তাদের চক্রান্ত করছেই, এগুলো দেখে নজর রাখতে হবে। আর আমরা যারা সাধারণ মানুষ, আমরা এখন সবাই সচেতন রাজনীতি বিষয়ে, যে কোনো বিষয়ে জানলেই আগে সেটি নিয়ে যাচাই বাছাই করবো আমরা, এগুলোর দিকে নজর রাখা উচিত।
তো এটি কথা ছিল। সবাইকে আসসালামু আলাইকুম।